আজ এই মাসের দু তারিখ এখনো পর্যন্ত ভাড়াটা পেলাম না আপনি একদম চিন্তা করবেন না পয়সাটা আমরা ব্যবস্থা করছি করা হয়ে গেলে আপনাকে দিয়ে দেবো দেখো এই বাড়িটা কইতে আমার ষোলো লাখ টাকা খরচা হয়েছে তা কি তোমাদের মতো মেয়েদেরকে একটু ফিরিতে থাকতে দেবো বলে তা তো নয় বাবা কিন্তু হ্যাঁ একটা পুটকি সত্য আছে আমার কি সে সত্য আছে আপনার সেই সত্য কি তুমি মানতে রাজি আছো আর যদি মানতে রাজি থাকো যতদিন থাকবে ফ্রিতে থাকবে কোনো টাকা পয়সা লাগবে না

সেটা আমার বিয়ে করেছি বাড়ি ভাড়া নিয়েছ যে টিনে আর পিতলে কি করে পাইল কি আর বলবো আপনাকে ভালোবাসা করলে ভালোবাসা মানে ওই সালা টিকটিকের বাচ্চাটাকে তুমি ভালোবেসছি কি করবো বন্দি করে ঘর থেকে নিয়ে এলো তুমিও চলে তুমি ভাবলে না ভাবতে সময় পেলাম ভাবার আগেই তো আমাকে ঘর থেকে নিয়ে চলে এলো তুমি কি আই বড় মেয়ে না বিয়ালা মেয়ে বিয়ালা মেয়ে আমার স্বামী আমার মেয়ে সবই আছে আর এই সর্বনাশ কেমন কাজ করেছে বলো দেখি না তোমার স্বামী কি করে কি আমার স্বামী এমএলএ না না আমি করি এটা আমার বিশ্বাস হই না বিশ্বাস করুন আমার স্বামী সত্যি করে বলছে এমএলএ হোয়াট ডু ইউ মিন তোমার স্বামী এমএলএ যদি তুমি ওই ললি পাইচার হাত ধরে ঘর থেকে চলে এলা আমার কি ইচ্ছা হইছে জানো তো মুড়ি আমার নিজের মাথা আমি নিজে ফাটিয়ে দিই আপনি কেন আপনার মাথা ফাটাবেন আমি এত বিষয় সম্পত্তির মালিক আমার কাছে একটা সুন্দরী রূপসী মেয়ে নাই ও শালার কাছে একটা টাকা নাই ও তোমার মতো মেয়েকে ভালোবেসে ঘর থেকে তুমি নিজের স্বামী নিজের ঘর নিজের সংসার ত্যাগ করলা আমার কাছে তো কিছুই নাই না আছে টাকা না আছে পয়সা না আছে বাড়ি না আছে গাড়ি না আসে প্যান্ট জামা কি না ও শালা কি জব জাদু ওষুধ করতে জানাল জানি না কি না আমার মন বলছে ও শালা নিশ্চয়ই কোনো জাদু মন্ত্র জানে না তোমার মতো সুন্দরী রূপসী মেয়েকে এলি এক গ্রাম থেকে এক গ্রাম চলে এলো আবার তুমি বলছো আমি এম এল এর বউ बापटा किल को मेरे तो घुला घुला भाव लग गया। काइन के घुला घुला भाव लग गया। जाइन के मंगलाकाली भद्राकाली तपालीनी दुर्गा शमक्षी शाहशुदा नमक सूते। यादे भी शर्मभोते। हमारे बॉयरोफ़ कूल आगे बिचारे वाली तो अपने छेड़ गलम। क्योंलिया गाड़ भेंगे तो बबू का क्यों ना? बाई थी के

শুনতে চাও না বৌদি তোমার স্বামীর কথা তোমার ভিতরে রু শুধু কেঁপে উঠবে কি বলছ কালো তুমি যা বলছি ঠিকই বলছি তোমার স্বামী এমএলএ সাহেব যে বিশ্বাসঘাতকতা যে বেঈমানি আমার সাথে করেছে তা আমি তোমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করব না কি করেছে কি সে কথা আর বলা যাবে না তবে একটা কথা বলি বৌদি তোমাকে শুনো বলো তোমার স্বামী যেদিন থেকে এমএলএ হয়েছে সেদিন থেকে লাজ লজ্জার মাথা বিসর্জন দিয়ে নিজের মেয়ের প্রতি কোন যদি সে পেছপা করে না কি বলছো এইসব কালো তুমি ঠিকই বলছি বৌদি তোমাকে তোমার স্বামী এখন নারকেল বেগমকে নিয়েই মেতে আছে না না শাশুড়ি তাই তো সে আর নতুন বলবো কি তুই তো সবই জানিস তাইলে আমার ভাতারে এখন নারকেল বেগমের সব কিছু তাই তো নিজের আর সারা ভাতারে বলি কেন সারা দেয় জানা সারা তো চরিত্র নিজের মেয়ের প্রতি বলি কোন জায়গা তাকাই তাহলে আমার ভাতারে এখন নারকেল বেগমের সবকিছু হ্যাঁ তাকে নিয়েই এখন রং রসে মেতে আছে সে শালো টানে নিজের ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি মামির প্রেমে মগ্ন হয়ে ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা বলে মাঝ চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে দিয়ে প্রেমিকের হাত ধরে পগার পার হলো স্ত্রী হিন্দি সিনেমার কায়দায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে প্রেমিকের হাত ধরে তিন সন্তানকে সাথে করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা হার মানাবে দক্ষিণ সিনেমার জগৎকেও মৃত্যুর হাত থেকে বেঁচে রেল পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরে ঘটিবাটি হারিয়ে বেঁচে

না হলে পোশাকটা গায়ে থেকে খুলে নি না বাজারে সবজি বেচা করাবো সত্যি কথা বললাম বলে কি আপনার বুকে জ্বালা বাঁধলো নাকি বিকাশ দত্ত বাবু তোর মতো কিছু বাল ছেড়ে অফিসার ভালো মন্দুর মানে আর কি বুঝে বল বিকাশ দত্ত বাবু আমার মতো কিছু ঘুষ পুলিশ অফিসার আছে বলে আপনি আপনার ওই চেয়ারে বসে ক্ষমতার দাপট দেখাতে পারেন কি বলতে চাইছিস কি বেতু আমি ঘুষ না খেয়ে তোমার যে কুকর্ম তুমি যেগুলা করো তার জন্য যদি তোমাকে সাজা দিতে চাই না তাহলে জেলের ভিতরে না তোমার চুল পেকে যাবে আমার একই বাল পাকাইতে পারবি নাকি তাই আমার সন্দেহ হয় আমার চুল দাঁড়িয়ে মরাইছে আমি পারবো না বলতে চাইছেন নাকি আপনি আমার চুলদারি তুই জেলের ভিতরে পাকাবি বলছিস তাহলে তোর বউ রেশম জামদানি শাড়ি রেশমি চুড়ি খোপাই গোলাপ ফুল সাইজ হিল হিলতুলা জুতু এগুলো পরবে কার টাকা দেবে সেই জন্যই তো কিছু বলতে পারি না বিকাশ বাবু আপনাকে আপনার সমস্ত কুকর্ম মেনে নিয়ে মুখ বুঝে সহ্য করে থাকি ওইসব কথা বাদ দে মারা এখন কি গড় মারাই দিয়েছি সেটা বল ওই যে টাকাটার জন্য এসে চিন বেগমের মেয়ের এখন আমার মন মিজাত ভালো নাই ঠিক আছে সপ্তাহখানিক পরে সে টাকাটা নিয়ে যাবি আমার বইয়ের টেনশন আমার এখন আর ঘুম আসে না কেন বৌদিমণি কি এখনো বাড়ি আসেনি না এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি আসলে সত্যি কথা বলতে কি জানেন তো বিকাশ দত্ত বাবু হয়তো আপনি রাগ করবেন বললে না না রাগের কি আছে বল না আসলে কথা হচ্ছে বিকাশ দত্ত বাবু পাপ বাপ কেউ ছাড়ে না আপনি অন্যের বইয়ের ইজ্জত নিয়ে খেলা করছেন তাহলে আপনার ঘরের ইজ্জত নিয়ে কেউ না কেউ খেলা করবে এ বালচুদা তোকে বেশি জ্ঞান দিতে হবে না ঠিক আছে আমি সবই বুঝি বুঝেন যে কোন তখন এত কুকর্ম করছেন কেন একটু সুকর্ম করেন না তাহলে আমরাও একটু আরাম পাই আপনিও ভালো থাকবেন এ বুকাচুদা তুই এমএল এর মানে বুঝিস বুঝি না এমন কোনো জিনিস নেই স্যার পৃথিবীতে সবই বুঝি কিন্তু আপনাদের মতো একটা নোংরা চরিত্রহীন লোকের জন্য আগে সমাজের লোকের কাছে আমরা দুর্নামিত হয়ে থাকি কেনারে বুকাচ্ছি তা তো তোমায় আমি বাস হতে যাই নাকি তোমায় বাস ভরলে তো আরাম বাসের থেকেও বড় জিনিস আপনারা ভরে দেন আপনার কথা না শুনলে আপনি উপর মহলে দিয়ে আমাদের চাকরিটাকে খেয়ে নেবেন আর না হয়তো আপনার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তাটা আমাদের এনকাউন্টার করবেন সবই যখন বুঝিস তত বড় বড় কথা বলিস কেন বোনা পুলিশ অফিসার হলেও আর ঘোষ খেলেও যতই হোক রক্তে মাংস করা মানুষ তো বটে আমরা আমাদের শরীরে রক্ত তো আছে কত আর নীরবে আপনার মতো জালিম লোকের অত্যাচার সহ্য করবো বলতে পারেন যতদিন ক্ষমতা চেয়ারে বসে থাকবো ততদিন সহ্য করবিবে আর ততদিনই আমাদের অত্যাচার মেনে নিবে আর না হলে চুকে না সা পা চুকে বুঝতে পেরেছি হয় চাকরি খেয়ে নেবেন না হলে আপনার গুন্ডা বাহিনী দিয়ে আমাকে রাতে রাতের এনকাউন্টার করবেন সবই তো বুঝিসবে তারপরেও কেন বাচ্চা ছেলের মতো কথা বলিস হ্যাঁ কি ব্যাপার স্যার আপনি হঠাৎই অবলা এখানে এনেতেই